আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটা সুন্দর একটা রেসিপি দেখাবো। হয়তো আপনারা অনেকে অবাক হয়ে যাবেন, অনেকে জানেন না, আবার অনেকে জানেন। আর এই আজকে যে আমি আপনাদেরকে রান্নার রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে পাট শাক, শুকনো পাট শাক। এই যে শুকনো পাট শাক, অনেকে বলে, আমাদের সিলেটে বলে নালিয়া শাক। তো এই পাট শাকটাকে পাটের একটা সিজনাল একটা সবজি, এই শাকটা সিজনে হয়ে থাকে। তো এই সিজনাল সময়ে এই পাট শাক তুলে এনে ভালো করে ধুয়ে শুকিয়ে রেখে দিলে আস্তা বছর পাট শাক যখন থাকে না তখনও আপনারা পাট শাক খেতে পারেন। কিন্তু কাঁচা পাট শাক রান্না করে খাওয়া যায় যে কোনোভাবে। শুকনো পাট শাকটা খেতে হলে কিছু অভিজ্ঞতা থাকা লাগে, যে অভিজ্ঞতা থাকতেই হবে, না হলে আপনি এই কাঁচা মানে এই শুকনো পাট শাকটা খেতে পারবেন না। তাই কিভাবে এই শুকনো পাট শাক রান্না করা হয় সেই প্রস্তুত প্রণালীটাই আজকে আপনাদের সামনে দেখাবো। তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখানোর জন্য, প্রস্তুত প্রণালী দেখানোর জন্য শুরু করছি। তো এর আগে আরেকটা ছোট্ট একটা কথা, প্রথমে ছোট্ট একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা দেখবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা দেখবেন তারা আমাকে ফলো করে রাখবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলবেন না। সেটাই তো, চলুন প্রস্তুত প্রণালী দেখি। এখন প্যানে তেল দিয়ে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। এই শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে ক্রিস্পি করে নেব। তারপরে তুলে নিলাম। তুলে এই তেলে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি কুচি করে পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেরেস্তার মতন হবে। এখন একটা আস্ত একটা রসুন কুচি দিয়ে দিব। আস্ত একটা রসুন এই যে কুচি করে দিয়ে দিলাম, রসুন বেশি করে দিতে হবে। এখন এটাকে ভালো করে ভেজে পেঁয়াজের আর রসুনের বেরেস্তা হয়ে যাবে, একদম ভালো করে ভাজতে হবে। এই যে ভেজে নিলাম। এখন আমি এই শুকনো পাট শাকটা এখানে দিয়ে দেব। আর চুলার হিট অবশ্যই একদম লয়ে থাকতে হবে, না হলে পুড়ে তিতে তিতে লাগবে, ভাল লাগবে না খেতে। একদম লো আঁচে দিয়ে তারপরে এখন আমি সবগুলাকে মিক্সড করব। পেঁয়াজ আর রসুনের বেরেস্তার সাথে শাকটাকে মিক্সড করে দেব। চুলার হিট অবশ্যই ল থাকবে। এরপরে দেখবেন কি সুন্দরভাবে এই পাট শাকটা ক্রিস্পি হয়ে যায়, মানে আনবিলিভেবল এটা। এই জন্য অবশ্যই অভিজ্ঞতার দরকার লাগবে। তো এখানে আমি আবার শুকনো মরিচগুলোকেও মিক্সড করে দিব। এই যে এত সুস্বাদু অসাধারণ খাবার, এটা প্রত্যেকের ঘরে আমি মনে করি থাকা উচিত। এই দেখুন কি সুন্দর ক্রিস্পি, অনেক সুস্বাদু, অনেক মজাদার খাবার, অবশ্যই আপনাদের উপকার হবে। পাট শাক সবখানে হয়, বাংলাদেশের সব জায়গায় পাট শাক হয়, খালি শুকায় রেখে দেবেন। বছরে কয়েকবার আপনারা যখন পাট শাক থাকবে না, আপনারা মন ভরে খেতে পারবেন। আর এই যে দেখেন শুকনো মরিচটা আস্ত রেখেছি, অনেকে ভেঙে মিলিয়ে ফেলে, বাট আমি ভাঙ্গিনি, আস্ত রেখেছি, ভাত খাওয়ার সময় খাবো। এই যে গরম ভাতের সাথে খাচ্ছি, ধোয়া ওঠা গরম ভাত, এখানে আরেকটু ঘি দিলে আরও অসাধারণ লাগবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।